হ্যালো বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়িতে বাজছে দুপুর 12টা 10, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এই যে দেখো, Rai এদিকে এখনও ঘুমোচ্ছে। আসলে ও সকালবেলা ঘুম থেকে উঠেছে, উঠে ওকে সকালবেলা ব্রেকফাস্ট করিয়ে দিয়েছিলাম, তারপর ও খেলাধুলা করছিল, আর তারপর স্নানটা করিয়ে দিতে ও ঘুমিয়ে পড়েছে। আর আজকের টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো, আজকে একটা অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাব। আর আমিও এইদিকে Rai ঘুমোচ্ছে সেই ফাঁকে স্নানটা করে নিয়েছিলাম। আর Rai উঠলে ওকে ভাত খাওয়াবো, খাইয়ে তারপর যাব। আর ও যতক্ষণ ঘুমোচ্ছে ততক্ষণে আমিও একটুখানি রেডি হয়ে নিই। আমি তো ভেবেছিলাম পুরোপুরি রেডি হয়ে যাব, আর Rai ঘুম থেকে উঠলে ওকে ওর ঠাম্মা লাঞ্চটা করিয়ে দেবে, কিন্তু আমি পুরোপুরি রেডি হবার আগেই Rai ঘুম থেকে উঠে পড়েছে। আর আমি শুধু মুখের মেকআপটা করে নিয়েছিলাম, আর যেহেতু শাড়িটা পরা হয়েছিল না, ওই জন্য আমি এই যে এখানে Raiকে লাঞ্চ করিয়ে দিচ্ছি। আমি লাঞ্চ করিয়ে দিলে তবুও তাড়াতাড়ি খেয়ে নেবে, কিন্তু ওর ঠাম্মা ওকে যদি লাঞ্চ করায় ও বড্ড দুষ্টুমি করে আর লাঞ্চ করতেও দেরি করে। আর দেখলেই তো 12টা বেজে গিয়েছে, আর আমাদেরও যাওয়ার তাড়া ছিল, ওই জন্য আমি ওকে তাড়াতাড়ি লাঞ্চটা করিয়ে দিচ্ছিলাম। আর দেখো আজকে আমরা কি কি পরে যাব। এই যে আমি এই শাড়িটা পরবো, আর Rai এই ফ্রকটা পরবে, আর ওর বাবা এই পাঞ্জাবিটা পরবে। তো চলো এবার আমরা রেডি হয়ে নিই। দেখো এই যে এখানে আমরা রেডি হয়ে গেছি। আর বেরোতে বেরোতেও প্রায় 1:30 মতো বেজে গিয়েছিল, যদিও অনুষ্ঠানটা আমাদের বাড়ির কাছাকাছি হচ্ছিল, বেশিক্ষণ লাগবে না যেতে। আর আমার সাথে সাথে এই যে Raiকে দেখে নাও, ও তো এক জায়গায় চুপ করে দাঁড়াচ্ছেই না যে ওকে দেখাবো। তারপর দেখো ও কেমন মেঝেতেই বসে পড়েছে। আমাদেরকে আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোথাও বেড়াতে গেলে আমাদের মতো Raiও কিন্তু খুব আনন্দ পায়। এখানে ওর বাবা গাড়ি স্টার্ট দিচ্ছে, আর ও ওদিকে কি দেখছে বলো তো, কয়েকটা কুকুর আছে রাস্তায়, তো সেই কুকুরগুলোকেই ও দেখছে। এখন তো রাস্তাঘাটে বেরোলে Rai কুকুর বিড়াল দেখতে খুব ভালোবাসে। আর এই যে এরপর আমরা বেরিয়ে পড়েছি। আর Rai দেখো ওর বাবার পিঠে কীরকম হাত দিয়ে যাচ্ছে। আর বললামই তো যে বেশি দূরের রাস্তা নয়, এই যে আমরা চলেও এসেছি। এখানেই আজকের অনুষ্ঠানটা হচ্ছে, আমার হাজব্যান্ডের বন্ধুর মেয়ের অন্নপ্রাশন, আর আমার হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফ আমারও বন্ধু, মানে আমাদের বন্ধুর মেয়ের অন্নপ্রাশন। আমাদেরকে এখানে দাঁড় করিয়ে আমার হাজব্যান্ড গেল গাড়ি পার্কিং করতে, আর এই যে তারপর ও চলে এসেছে। আজকের এই ভিডিওটা কিন্তু আজকেরই, মানে 2রা মার্চ রবিবার, আজকেই অনুষ্ঠানটা হয়েছিল দুপুরবেলা, আর আমি তোমাদের সাথে এই যে সন্ধ্যেবেলা এখন শেয়ার করছি। আমাদের ওখানে যেতে যেতে প্রায় 1:30 মতো বেজে গিয়েছিল। আর এই যে তারপর ভিতরে ঢুকে তোমাদেরকে চারিদিকটা একটুখানি দেখিয়ে দিলাম। আর আজকের মেন আকর্ষণ যেখানে, মানে পুচকুটা, তো তার কাছেই এলাম এই যে। আর পুচকুটা এই যে এখানে ঘুমিয়ে পড়েছে, ওর নাম আয়াংশী।
আর এই রকম অন্নপ্রাশনের দিনে বাচ্চাদের ওপর দিয়ে তো খুবই ধকল যায়, ওই জন্য ওরা তো ঘুমিয়েই পড়ে বারবার। তো এখানেই রাইকেও পুচকুটাকে দেখাচ্ছিলাম। আর এই যে ওর মা ওকে কোলে নিয়ে বসে আছে। ওদিকে একটুখানি ওদের সাথে দেখা করে তারপর আমরা এই যে এখানে স্টার্টারের কাছে চলে এসেছিলাম। স্টার্টারে ছিল পনির স্যাটে আর ফিশ ফিঙ্গার, আর তার সাথে কোল্ড ড্রিঙ্কসও ছিল। তো আমরা এই যে একটুখানি স্টার্টার খাচ্ছিলাম। আর অনেক তো চেনা জানা লোকজনও ছিল। তো তার মধ্যেই এই যে রাইয়ের একটা দিদি রাইকে ততক্ষণ কোলে নিয়েছিল, আর আমরা স্টার্টারটা খাচ্ছিলাম। আর এই যে দেখো চারিপাশে যত সময় এগোচ্ছে তত ভিড়টাও বেড়ে যাচ্ছে। আর এই যে এখানে আমি স্টার্টার খাচ্ছিলাম, আর রাই তো এখন সব কিছু দেখলেই একটু খেতে চায়, ওই জন্য ওর মুখেও একটুখানি দিচ্ছিলাম, না দেওয়ার মতোই অল্প একটুখানি দিচ্ছিলাম, ও খেতে চাইছিল বলে। আর রাই তো এত লোকজন দেখে একটু ভয় পাচ্ছিল, ও আসলে এত লোকজন ঠিক পছন্দ করে না, ওই জন্য। আর দেখো এতক্ষণ পুচকুটা ঘুমাচ্ছিল, আর এখন ঘুম থেকে উঠে পড়েছে, ওই জন্য ওর কাছে বেশ ভালো ভিড়ও হয়ে গেছে। আর আজকে তো ওই সেলিব্রিটি, তাই না, ওর কাছে তো ভিড় হবেই। আর তারপর একটুখানি সুযোগ পেতে আমিও পুচকুটার কাছে গেছিলাম, কিন্তু ওকে কোলে নিতে চাইছিলাম, আর ও বেশ সকাল থেকে কান্নাকাটি করছিল, ওই জন্য ওর মা বলল যে ওকে কোলে নিলেই ও কাঁদবে, সেই জন্য আমি আর ওকে কোলে নিলাম না। বেচারা এখন ঠিক আছে, শুধু শুধু কোথায় কান্নাকাটি করতে আরম্ভ করে দেবে সেই জন্য। তো তারপর আমরা ওখানে একটুখানি সময় কাটিয়ে এদিকটায় চলে এলাম, কারণ পুচকুটার কাছে বেশ ভিড় হয়ে যাচ্ছিলো, ওর সাথে সবাই ছবি তুলবে বলে। এদিকে একটুখানি ফাঁকা জায়গা পেতে রাইকে নামিয়ে দিয়েছি, আর রাই এখানে একটুখানি ঘুরে ঘুরে খেলা করছিল। আর এরপর পুচকুটাকে ওরা মুখে ভাত খাওয়াবে, ওই জন্য এখানে সব জোগাড় করছিল। আসলে পুচকুটা একটু ঘুমিয়ে পড়েছিল তো ওই জন্য একটু দেরি হয়ে গেল। আর এই যে এখানে ফুল টুল দিয়ে সব কিছু সাজিয়ে নিচ্ছিল। আর দেখো ফুল দিয়ে সাজানোর পরে জায়গাটা দেখতে কত সুন্দর লাগছে। এদিকে পুচকুটাকেও কি সুন্দর সাজাচ্ছে দেখো, মাথায় একটা ফুলের মুকুট পরিয়ে দিয়েছে। আর ও তো বসতে শিখে গেছে, ওই জন্য বেশ ভালোই বসে আছে। আর ঘুমটা হয়ে গেছে বলে ও কিন্তু আর কাঁদেনি, এটাই একটা ভালো। না হলে ভাত খাওয়ানোর সময় কাঁদলে একদমই ভালো লাগতো না। রাইয়ের অন্নপ্রাশনের সময় তো রাই খুবই কান্নাকাটি করছিল, ওই জন্য ওরও অস্বস্তি হচ্ছিল আর তার সাথে আমাদেরও অস্বস্তি হচ্ছিল। আর ছবিও কিন্তু ভালো উঠছিল না। তবে যাই হোক, এ কান্নাকাটি করেনি, ওই জন্য ছবিগুলোও বেশ ভালো উঠছে। আর দেখো এইগুলো সব ওর দাদুদের কোলে কীরকমও বসে আছে। আর এরপর এই যে ওর মামা দাদু ওকে মুখে ভাত খাইয়ে দিচ্ছে। আর ওদের হচ্ছে মেন পায়েসটাই খাওয়ানোর, সেটা ওরা টাইম দেখে সকালবেলা বাড়িতে খাইয়ে দিয়েছিল। আর এই রকমভাবে ভাত খাওয়ানোটা এটা এখানে করছে লজে। আর ও একটু ঘুমিয়ে পড়েছিল বলে একটু বেলা হয়ে গিয়েছিল।
আর ওকে ভাত খাইয়ে দেওয়ার পরে এই যে এখানে একটুখানি বসিয়ে দেওয়া হয়েছিল যে একটুখানি ভাতগুলো নিয়ে ও কী করে সেটা দেখার জন্য। আর ও দেখো ভাতের থালায় কীরকম হাত দিয়ে রেখেছে। তারপর ওর হাতে একটু চামচটা ধরিয়ে দিচ্ছিলো, কিন্তু ও চামচটা ঠিক মতো ধরতে পারেনি, ওই ভাতের থালাটার উপরেই হাত দিয়ে চাপড়াচ্ছিল। আর এদিকে আমি এই সব কিছু দেখছিলাম আর ভিডিও করছিলাম, আর ওদিকে রাইয়ের বাবাকে ওপরে খেতে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ আমরা তো একসাথে দুজনে মিলে খেতে বসতে পারবো না রাইকে নিয়ে, ওই জন্য ও আগে ওর বন্ধুবান্ধবদের সাথে খেয়ে নিচ্ছে, আর আমি এই যে রাইকে ধরে আছি, তারপর ওর বাবা ধরবে আর আমি খাবো। রাইকে নিয়ে খেতে বসলে রাই তো এখন এত দুষ্টু হয়েছে যে ও ভালো করে খেতেই দেবে না। আর ওই যে দেখো ওর বাবার খাওয়া হয়ে যেতে ওর বাবারগুলোকে দিয়ে দিয়েছি, আর আমি খেতে বসে গেছি। আর ওর দেখো মনটা কীরকম খারাপ হয়ে গেছে। ও আসলে আমার কাছে থাকতে চাইছিল, মানে আমার সাথে খাবে বলে, কিন্তু ও তো খেতে পারবে না, ওই জন্যে কিছু করার নেই, ওর বাবারগুলোই ওকে দিয়ে দিলাম। আর এখানে একখানা আইসক্রিমের স্টল বসানো হয়েছিল, ওর বাবা সেখান থেকেই এই যে একটা আইসক্রিম এনে খাচ্ছে। আর এদিকে আমাদেরও প্লেট দিয়ে মেনু কার্ড দিয়ে দিয়েছে। এই যে এটা হচ্ছে আজকের মেনু। আর তারপর আমি খাওয়া দাওয়া করে নিলাম, খেয়ে দিয়ে এই যে এখানে একটা আইসক্রিম নিয়ে খাচ্ছি। আর রাইকে নিয়ে ওর বাবা ততক্ষণ ওপরেই বসেছিল। রাই তো আইসক্রিম খেতে খুব ভালোবাসে, তোমরা জানোই। আর এই যে দেখো আমি এখানে আইসক্রিম খাচ্ছি, ও তো একদম ছুটে এসে আমার থেকে আইসক্রিম খাচ্ছে। এই যে দেখো ওকে দেবো না বলে ওর থেকে সরিয়ে নিচ্ছি, কিন্তু ও ঠিক আমার কাছে এসে আইসক্রিমটা খাচ্ছে। আর রাই তো ওখানে গিয়ে কিছু খায়নি, ওই জন্য আমি একখানা সন্দেশ নিয়ে রাইকে খাইয়ে দিয়েছিলাম, নাহলে ওর আবার খিদে পেয়ে যেত, আর খিদে পেলে ও আর থাকতে চাইতো না, সেই জন্য। আর আমাদেরও খেতে খেতে অনেকটা বেলা হয়ে গিয়েছিল। আর আমরা খাওয়া দাওয়া করে নেওয়ার পরে এই যে এখানে ওদের সব বাড়ির লোকরা খেতে বসে পড়েছিল। আর রাই দেখো আমার থেকে আইসক্রিম খেয়ে গিয়ে আবার ওর বাবার সাথে আইসক্রিম খাচ্ছে, যদিও ওকে বেশি দেওয়া হয়নি, অল্পই দেওয়া হয়েছিল। আর ওই পুচকুটাও ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছিল। আর এইদিকে ওদের বাড়ির লোকরা সব খাওয়া দাওয়া করছিল, আর আমরাও ওদের সাথে একটুখানি কথা টথা বলছিলাম। আর এই যে চারপাশে সব ওদেরই বাড়ির লোকজনরা খাওয়া দাওয়া করছিল। আর এইদিকে দেখো রাই কী করছে, আমার শাড়ির আঁচলটাকে ধরে টেনে দাঁড়িয়ে আছে। তারপর অনেকটা সময় ওখানে কাটানোর পর এবার আমাদেরও বাড়ি যেতে হবে, ওই জন্য ওদের সবাইয়ের সাথে দেখা করে এই যে আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ি যাব বলে। আর এখানে পাশেই লিফট ছিল, তো আমরা সেই জন্য লিফটে করেই নিচে নেমে গেলাম। খাওয়া দাওয়াটা তিনতলায় হচ্ছিল, আর যেখানে অনুষ্ঠানটা হচ্ছিলো সেটা দুতলায়, আর একতলায় এই যে এখানে সব গাড়ি রাখা হয়েছিল। তো এই যে আমরা নিচে নেমে পড়লাম, আর এরপর এখান থেকে বাড়ি চলে যাব। যেতে যেতে আজকে সারাদিন ধরে যেই কয়েকটা ছবি ক্যাপচার করেছি, তো সেই ছবিগুলোরই কয়েকটা তোমাদের সাথে চলো শেয়ার করা যাক। আর এই যে দেখো এইটা হচ্ছে পুচকেটা, ওর সাথেও একখানা ছবি আমি তুলে নিয়েছি। ও যদিও আমাদের রাইয়ের মতোই অচেনা, সবার কাছে যেতে চায় না। আর এই কেক কাটার সময় তো আমি ওখানে ছিলাম না, ওপরে খেতে গিয়েছিলাম, ওই জন্য ওই ভিডিওটা আর তোলা হয়নি। তো তারপর এই যে আমরা বাড়ি চলে এসেছি। আজকে দুপুরটা বেশ ভালোই কাটলো সবার সাথে।
আর বাড়ির কাছে এসে দেখো Rai কিছুতেই ঘরে ঢুকবে না, ওখানে একটা কুকুর ছিল, তো সেই কুকুরটাকেই ও এখন দেখতে ব্যস্ত। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে। ফিরবো আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।